সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হল লিও। সিংহ রাশির অধিপতি গ্রহ যেহেতু সূর্য, তাই সিংহ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই সিংহ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেইখান থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। সিংহ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করে না এই সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির মানুষদের মধ্যে একটা ভীতি পরায়ণতা ভাব দেখতে পাওয়া যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে দেখতে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে কিন্তু তারা অনেকটাই দুর্বল। তবে যে কোনো কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই সিংহ রাশির মানুষরা। সূর্যের গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহের মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। তবে বর্তমানে বিগত কয়েক মাস ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত এবং শনির ঢাইয়া শুরু হওয়ার কারণে সিংহ রাশির মানুষরা জীবনে যা কষ্টটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকাদের দিন কাটছে। গ্রহের গোচরে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছে সিংহ রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সিংহ রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে পাঁচই জুলাই সময়কালের মধ্যে নবমভাবে প্রবেশ করছে গ্রহের যুবরাজ বুধ ও শুক্র, দশমভাবে অবস্থান করছে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। সিংহ রাশির একাদশভাবে অবস্থান করছে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল। তবে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। সিংহ রাশির লগ্নে অবস্থান করছে কেতু, সপ্তমে অবস্থান করছে রাহু এবং সিংহ রাশির অষ্টমে শুরু হয়েছে শনির ঢাইয়া। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হয়েছে এক সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, সূর্য, শুক্র, রাহু কিংবা শনির ট্রানজিটে সিংহ রাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার সিংহ রাশির অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজ থেকে আগামী পাঁচই জুলাই সময়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত তেইশে জুন, চব্বিশে জুন এবং পঁচিশে জুন সময়কালের মধ্যে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের ক্ষেত্রে রাহু অবস্থান করছে সপ্তমে। সপ্তমের এই রাহু সিংহ রাশি হিসাবে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতার ইঙ্গিত দিচ্ছে। তাই তেইশে জুন থেকে আগামী পঁচিশে জুন সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে হঠাৎ হঠাৎ অর্থ খরচ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষজনের সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ খরচ বা বিলাসিতা বৃদ্ধি পেতে পারে। তাই এই জায়গাটায় সিংহ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে সিংহ রাশির দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে মঙ্গল। মঙ্গলকে সিংহ রাশি হিসাবে কে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি বা দাম্পত্যের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত সিংহ রাশির সাপেক্ষে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ধরে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র বলুন, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করছেন। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, তর্ক বিতর্ক থেকে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ সিংহ রাশির সাপেক্ষে আগামী দিনগুলির জন্য অপেক্ষা করতে চলেছে। সিংহ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল তেইশে জুন, চব্বিশে জুন এবং পঁচিশে জুন সিংহ রাশি সাপেক্ষে একাদশভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, যার মারফত তেইশে জুন থেকে তিরিশে জুন সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। যার জন্য আগামী পনেরোই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে জমি জায়গা সংক্রান্ত কোনো লিটিগেশন, কোনো সমস্যা পেন্ডিং থেকে থাকলে তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা কিন্তু আমরা এরপর সিংহ রাশি বা লিও রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এতদিন ধরে আপনার পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি কিংবা আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, নানান সমস্যা, নানান বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলিও কিন্তু আমরা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে সিংহের দশমভাবে অবস্থান করে রয়েছে সূর্য তথা রবি, যেটা কিন্তু জুন এবং জুলাই মাসের হরস্কোপে সিংহ রাশির জন্য হতে যাচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিনে যদি কোনো সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। অর্থাৎ পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে লিটিগেশন, অশান্তি মনোমালিন্য চলছিল, সেই জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সিংহ রাশির নবমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, যেটা কিন্তু সিংহ রাশির জন্য চব্বিশে জুন, পঁচিশে জুন এবং ছাব্বিশে জুন থেকে আগামী পঁচিশে জুলাই এই সময়কালের মধ্যে বিশেষত সিংহ রাশির স্টুডেন্টস হরস্কোপে স্টুডেন্টদের পড়াশোনার জায়গাটায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই সময়কালের মধ্যে যারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো রকম বোর্ডের পড়াশোনার সাথে যুক্ত থাকুন বা কোনো রকম উচ্চশিক্ষা কম্পিটিশানমূলক পড়াশোনার সাথে যুক্ত থাকুন, মোটামুটি সিংহ রাশির একটা স্টুডেন্টদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। জুন এবং জুলাই সময়কালের মধ্যে কোনো রকম চাকরি পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশির নবমে অবস্থানকারী শুক্র সিংহ রাশির সাপেক্ষে প্রেম বা ভালোবাসার জায়গায় শুভ পরিবর্তন আনছে। শুক্রের এই নবম ভাব জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটাও কিন্তু আমরা সিংহ রাশি বা লিও রাশি সাপেক্ষে দেখতে পাবো। অন্যদিকে শুক্রের এই নবম ভাব সিংহ রাশি সাপেক্ষে ব্যবসার জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু বৃদ্ধি করতে পারবেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা স্থিরতা খুঁজে পাননি, তবে বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধু, নতুন কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে। তার সাথে বেশ কিছুটা হেল্প হওয়া এবং আপনার ব্যবসার জায়গায় লাভবান হওয়ার একটা সম্ভাবনা সেটাও যেমন থাকতে চলেছে, ঠিক তেমনই বিজনেসের জায়গায় নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, তার দ্বারা অর্থপ্রাপ্তি বা মুনাফা অর্জনের পথেও অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন সিংহ রাশি হিসাবে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে শনি, তাই সিংহ রাশির আসল খেলাটা কিন্তু শুরু হচ্ছে এই জায়গা থেকে। অষ্টমে শনি, পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ের সমস্যা সৃষ্টি হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। শনির এই অষ্টম ভাব সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, পেটের কিছু গোলযোগ বৃদ্ধি পেতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা সিংহ রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, সতর্ক থাকুন। সপ্তমে অবস্থান করছে রাহু, বিশেষত দাম্পত্য ক্ষেত্রের কোনো জায়গায় আপনি হুট করতে রাগে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। আপনি হয়তো চান না রাগ দেখাতে, ঝগড়া করতে কিংবা অশান্তি করতে, কিন্তু সপ্তমে রাহুর স্বভাবটাই হলো এরকম, আপনাদের কাছের মানুষজনদের সাথে মনোমালিন্য সৃষ্টি করে দিতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে সিংহের লগ্নে অবস্থান করেছে কেতু, তাই আসল জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে কোন দিক থেকে, প্রেম, ভালোবাসা বা দাম্পত্য বা যে কোনো ক্ষেত্রে অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে দিতে পারে কেতু, অর্থাৎ বিপরীত লিঙ্গের কোনো মানুষদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা প্রেম ভালোবাসা বা দাম্পত্য ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটা, যার কারণে সম্পর্কের জায়গায় কিছুটা বদনামের ভাগিদার হওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি পরিবারের কোনো ছোট সদস্য বা আপনাদের সন্তানদের কারণে বেশ কিছুটা পরিবারের দুর্নাম হওয়া, বেশ কিছুটা অর্থের ঘাটতি হওয়া, এইরকম কিছু সম্ভাবনাও দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার রাশি হিসাবে দ্বাদশের মঙ্গল, একাদশে বৃহস্পতি, চাকরি কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। প্রথমত যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা শুভ সময়, একটা শুভ সুযোগ, এটা কিন্তু আমরা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পথে শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশি হিসাবে বুধের এই অবস্থা, যার কারণে যারা কোনো সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বিভিন্ন প্ল্যাটফর্মের সাথেও যুক্ত রয়েছে, সেই সমস্ত ব্যক্তিত্বদের, সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে জনসমুখে নিজের প্রতিভাগুলিকে তুলে ধরার একটা শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইতিবাচক প্রভাব এরপর দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত দাম্পত্য রিলেশন, প্রেম ভালোবাসার জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে পুনরায় সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা ইচ্ছা আবারও একবার দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি মঙ্গল ও বৃহস্পতির প্রভাবে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবেন। তেইশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত সময়কালের মধ্যে অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবে এবং প্রশংসা করবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে অস্থিরতা সেইটা কমে যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা আটান্ন, আটত্রিশ, বাষট্টি, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ এবং আটান্ন। জুন এবং জুলাই মাসের মধ্যে কিন্তু বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ।